সারা চলছে আমাদের ছাদের ওপরে, আমাদের ধান সারছে আমাদের লাদেন আর লাদেনের বাবা কুলো দিয়ে ধান সারছে, আর লাদেন ঝুড়ি দিয়ে ধানগুলো ছাড়ছে, ঝুড়ি দিয়ে ছাড়ছে। দেখুন এক্ষুনি লাদেন কুলো দিয়ে ধানগুলো ছাড়ছে। গ্রামের সাধারণ মানুষের কাজ এগুলো। এই যে লাদেন এখানে যে ধান করা আছে, ধানগুলো নিচ্ছে, মাঝে মাঝে ঝুড়িতে করে নিচ্ছে। আর বেশ সুন্দরভাবে দেখবেন গোলা করে হাতটা গোলার মতন করে বেশ গোল করে ধানটা কীভাবে ছাড়বে একটু দেখাবো আপনাদের। দেখুন গোলা করে ছাড়লো, কি সুন্দর গোলা করে ছাড়লো। আর লাদেনের বাবা ধানটা উড়াচ্ছে, উড়াচ্ছে খুব, যাতে ধানের উপরে যে চিটে ভুসিগুলো সব উড়ে যায়, ধান পরিষ্কার করা যায়। এটাই আমাদের গ্রামের চিত্র।